porimoniর ছেলে রাজ্যর জন্মদিনে একসাথে পরী ও রাজকে দেখা গেলেও শুধুমাত্র ছেলের জন্মদিনের জন্যই রাজ এসেছিলেন পরীর বাসায়। জানালেন পরী নিজেই, ছেলের জন্মদিনের জন্যই শুধুমাত্র এসেছিলেন রাজ, পরে আবার চলেও যায়। এ বিষয়ে পরিমণি বলে, খবরের এসব শিরোনাম দেখে আপনাদের মতো আমিও অনেক খুশি হই। ফের এক হলেন রাজপরী। কিন্তু সব কি আর সবসময় এক হয়? রাজের সাথে পরী 10 তারিখটা শুধুমাত্র তার ছেলের জন্মদিনের জন্য সেলিব্রেট করেছিলেন মাত্র। আগামী দিনেও করবে, যেখানে তারা জীবনের অন্য কোনো ইস্যু টানবে না। পরিমণি আরও জানায়, জন্মদিন শেষে তার নানা ভাই থেকে গেলেও চলে যায় না। সবার ভুল ধারণা ভাঙানোর জন্য ফেসবুকে শেয়ার করলেন এই বার্তা।
এই ইয়ো, এই ইয়ো, এই ইয়ো।
কি এরকম করছে? হ্যাঁ? আহ আহ আহ।
porimoniর ছোট্ট ফুটফুটে রাজের প্রতিটা দিন হোক অনেক সুন্দর, সেই কামনাই রইল আমাদের পক্ষ থেকে। তার বাবা মার কোনো সমস্যাই যেন ছুঁয়ে না যায় তাকে।